নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? রিঙ্কুর ব্লগে সবাইকে welcome. আজ হলো সোমবার আর এখন বাজে সকাল সাড়ে সাড়ে আটটা আর কি। তো আমার স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে। যেহেতু সোমবার সেহেতু সকালে ডিউটিও নেই, তাই এইসব কাজগুলো আগেই করে নিলাম। আর আজকের বাইরের ওয়েদারটা বেশ গরমই আছে জানেন তো, প্রচণ্ড গরম পড়েছে। চলুন দেখাই আমার ঠাকুরকে। পুজো করা হয়ে গেছে আমার, এই যে আমার এখানে কমপ্লিট হয়ে গেল পুজো করা। এরপর আমি বাকি কাজ করব। আর এদিকে শ্বশুরমশাই টিভি দেখছেন বসে বসে, উনি সকালবেলা একটু খবর টবর দেখেন আর কি। তবে যাই হোক উনি দেখুক, আমি বিছানাপত্র সব গুছিয়ে আগেই রেডি করে নিয়েছি, বাকি কাজ একটু একটু করে নিয়েছি। তারপরে স্নান করলাম, পুজো করলাম। এরপরে হচ্ছে এই যে ছেলে এখানে পড়তে বসেছে। আর হচ্ছে আপনাকে আপনাদেরকে অন্য কাজগুলো দেখায় চলুন। ও ওখানে একটু পড়ুক, আমার সামনেটাতেই পড়তে বসাই ওকে, যেহেতু আমি এখানে রান্নাঘরে রান্না করি, ওকে দেখতে পাই, ভুল বললে বুঝতে পারি, বা একটু বাইরে না বসলে এখানে দেখতে পেলে একটু ঠিকঠাক পড়ে আর কি, তাই ওখানেই বলি বসতে। ওদিকে ফল আর স্যালাড কেটে নিয়েছি, কুঁদরি কেটে নিয়েছি আর কাল্লা কেটে নিয়েছি, ঘি করলা। তো এই যে কুঁদরি দিয়ে খসলা ভাজা করব আর কাল্লা ভাজা করব। আর দেখি কি করতে পারি, বিশেষ তরকারি আর কী করব খুঁজে পাচ্ছি না। তবে ডিম করে দেবো আজকে, মাছ আর কিছু করবো না। ডিমগুলো আগের থেকে সেদ্ধ হাজব্যান্ড করে রেখে দিয়েছে, আমি স্নান করছিলাম তখন। তো আর হচ্ছে এদিকে খসলা আমি মানে আগের থেকে ছাড়ানো ছিল, তো ওইটা একটু জল দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছি। এরপরে আমি একটু ছেঁকে নেব, তারপরে হচ্ছে মিক্সিতে বেটে নেব, পুরো পোস্তর মতনই হবে। ওইটা দিয়ে কুঁদরি দিয়ে ভাজা করে দেবো, বেশ লাগে খেতে। আর এদিকে হাঁড়িটা এরপরে ভাত বসাবো, সেই জন্য হাঁড়িটা একটু পরিষ্কার করে ধুয়ে নেব, তারপরে ভাত বসাবো। যেহেতু সোমবার দিন সকালবেলা পুজো টুজো করে রান্না করি তো একটু দেরি হয়ে যায়, তাই সেই দিনটা মর্নিং না হলে খুবই ভালো লাগে আমার। কারণ হচ্ছে সকালবেলা হড়বড় করে হয় না সব কাজ করা আর কি। তো কী আর করা যাবে, চাকরি করতেই হবে আর ঘরের কাজও করতেই হবে। তাই মন খারাপ করি না, যবে পারি তবে ঠিক আমি পুজো করে নিই, আর যবে না পারি উপায় থাকে না, তবে আমি আর কিছুই করতে পারি না। তবে পুজো টুজো করলে কেন জানি না মনটা একটু বেশ ভালো লাগে, মানে আমার মনে হয় যে ভালো লাগছে আর কি, ওইরকম খুবই মানে পছন্দের জিনিস। তো করা না গেলে আমার তো কিছু করার নেই বলুন, সেই জন্য নিজে যেটা মনে হয় যে ঠিক আছে তো ঠিক আছে। এদিকে ডিমগুলো এবারে একে একে আমি ছাড়িয়ে নেবো, ওইদিকে ভাতটা বসিয়ে দিলাম, আস্তে আস্তে হোক। এরপরে তারপরে খাবার দাবারটা খাবো। এই যে একবার রান্না বান্না করি, সব কিছু করি, পুজো করি, খাওয়া দাওয়াটাই ভুলে যাই। মানে আমার মনে হয় তাড়াতাড়ি করে রান্না বান্নাগুলো যতক্ষণে করতে পারবো তার আগে আর সুখ নাই আর কি। নিজের খাওয়াটাই আমার মাথা থেকে চলে যায় জানেন তো, এই জন্য আমি ঘরে বকানিও খাই। আগে মাও বকতো, এখন হাজব্যান্ডও বলে তুমি আগে খেয়ে নাও খেয়ে নাও, বাট ওই খাওয়াটাই আমার হয়ে ওঠে না। আমি জানি এমনটা সব সংসারেই হয় যে খাওয়া রান্না বান্না ঘরের কাজ সামলাতে সামলাতে নিজের খাওয়া দাওয়াটাই যেন একটা কোথার থেকে বাদ চলে যায়, বোঝাই যায় না, আর তারপরে শরীর খারাপ হয়। তো এরকম মনে হয় সব মেয়েদেরই হয়, আমি জানি, সংসারেই যারা আর কি ব্যস্ত থাকে। তো যাই হোক, আমার তেলটা শেষ হয়ে গেছে, আমি ঢাকনাটা খুলে তেলটা ঢেলে নিই।
আর ডিমগুলো এরপরে ভাজতে দিয়ে দেবো। তো তেলটা ঢেলের পরে আর আপনাদেরকে বলছি যে কি বলছিলাম খাওয়া দাওয়া নিয়ে। তো সকালবেলায় হচ্ছে কোনো মতেই নিজের আর সকালে উঠেই যেন খাওয়া দাওয়ার একটু এনার্জি থাকে না। একটু চাটা হলে মনে হয় বেশ ভালোই হয়, তবে যারা চা খায় না তাদের তো সেটাও চায় না। তবে আমার খুবই নেশা চায়ের, জানেন তো, একটু চা না হলে যেন দিনটা শুরুই হচ্ছে না। তবে চা খাওয়া ভালো না এটাও জানি, কিন্তু ভালো না তো সবাই, কিন্তু তবুও তো ছাড়া যায় না, সব কিছুই ভালো না, বাট কী করে থাকবো তাহলে ওটাই বুঝে উঠতে পারি না। তো সেই জন্য একটু করে খাই, যা হবে হবে। এইদিকে আমি ডিমগুলো ভাজতে দিয়ে দিলাম, ডিম ভাজা করব। আর একটু আলাদা করে আজকে ডিমের কারিটা করব, একটু সস দিয়ে, একটু টমেটো দিয়ে, সব কিছু দিয়ে একটু ডিমের কারি এইভাবে করলে কালো জিরে দিয়ে মানে একটা আলাদা টেস্ট হয়, পুরো রেস্টুরেন্টের মতন খেতে হয়। দেখুন দেখতে কি সুন্দর হয়েছে না, খুব সুন্দর হয়েছে। এরকমভাবে আপনারা ডিমের কারি করে দেখবেন, খেয়ে মানে আঙুল চাটতে থাকবেন, এত সুন্দর হয়। তবে হ্যাঁ, যারা ঝোল মানে পছন্দ করেন না, কারণ এটা তো একটু ঝোল ঝোল হয় না, একদম মাখা মাখা। আর ওই যে আপনাদেরকে বললাম খসলা দিয়ে কুঁদরি দিয়ে ভাজা করব, সেই খসলাগুলো বেটে আমি কুঁদরির সঙ্গে একটু কুঁদরিটা প্রথমে সেদ্ধ করে নিয়েছি হালকা করে, তারপরে এটা ভাজা ভাজা করে নামিয়ে দেবো। আর এদিকে হচ্ছে অন্য কিছু হয়েই গেছে সব কিছু রান্না বান্না। আর এদিকে একটু কচু ছিল, কচুগুলো দিয়ে তরকারি করে দিলাম, হাজব্যান্ড খাবে বললো, তো সেই জন্য ওটাই করছি, হাতকে নাড়ছিলাম। তো বাকি কাজ আমার কমপ্লিট হয়ে গেল। এরপরে হচ্ছে আমি হচ্ছে অন্য কাজ শুরু করব। কাল্লাগুলো ভাজতে দিয়ে দিয়েছি, এইদিকে কাল্লা ভাজা হয়ে যাবে, বাস তাহলেই কমপ্লিট। তো আপনাদের সবাইকে বাই বাই। আমার ব্লগটি আপনাদের কেমন লাগলো জানাবেন।